এ মুসলমান, এই সমকামিতা, এই সমকামিতা বড় ভয়ঙ্কর জিনিস। একই লিঙ্গর মানুষ পরস্পরে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। এই সমকামিতার কারণে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছেন। ওরে নবীর উম্মত, আমার এই সোনার বাংলাদেশ, আমার এই বাংলাদেশের 90% মুসলমানের দেশ, আমার এই দেশে বর্তমানে এই সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য আমার দেশের কিছু এনজিও সংস্থা এবং সংগঠন, এমনকি সরকারের উপদেষ্টা পর্যায়ের লোক সহ উপরস্থ কর্মকর্তারা পর্যন্ত এই সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। মুসলমান, প্রতিজ্ঞা করে নাও, নিজের শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই সমকামিতাকে বাংলার জমিনে বৈধতা দিতে দেওয়া হবে না।